awamileague আমাদেরকে ভোট দিবে, দিবে না কেন? আর জায়গা না পাইলে ভোট দিবে। যদি দেখে যে আমরা ওইখানে গেলে ভালো থাকবো, শান্তিতে থাকতে পারবো, যাদের কাছে শান্তি নিরাপদ মনে করবে জনগণ, তাদের সাথে তাদেরকে তারা ভোট দিবে। এখন নিরাপদ থাকার মতো কার্যকলাপ করতে পারবে। আমি যদি হিংস্র হই, আমি ভোট নিতে পারবো না। আপনি ফেসবুকে ভিডিও করতেছেন, আপনি লাইক পান না সহজে। মানুষ লাইক দেন, একটা লাইক দিতে ইজি ব্যাপার, ফটকে লাইক দেওয়া যায়, সেটা দেয় না। আর আপনাকে কেন্দ্রে যায় ভোটে লাইনে দাঁড়ায় ভোট দিবে, এটা খুব টাফ।
আচ্ছা ভাই, লাস্ট প্রশ্ন যেটা, সেটা হলো আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ে দেখলাম অগ্নি সংযোগ করেছে, মানে আগুন ধরিয়েছে এবং ভাঙচুর করেছে, এর কি বিচার চান আপনারা?
হ্যাঁ, এটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন আছে, প্রশাসন আছে, তারাই দেখবে। এই ব্যর্থতা তো আমাদের না। আমাদের জাতীয় পার্টির কার্যালয় ভাঙছে, ঠিক হয়ে যাবে, কিন্তু এটা যে দেশের যারা দেশ চালাইতেছে তাদের উপর এটাই করবে, তারাই এটা ব্যবস্থা নিবে, তারা যা নিবে সেটাই করবে এবং এটা জনগণও দেখবে। আর সামনে যে ভোট হবে, এই ভোটে জনগণ এটার বিচার করবে।
হ্যাঁ, আপনার নাম এবং পদবি?
আমার নাম শমশেদ তাবরেজ, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক, জাতীয় যুব সংহতি কেন্দ্রীয় সেন্ট্রাল কমিটি।